দুই বান্ধবী আজকে পুরা যশোর তাল খুঁজছি। তাল খুঁজে খুঁজে অবশেষে তাল কোথায় পাইছি জানেন? তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আমি কিন্তু চলে এসেছি আমার আরও একটি ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে সবাইকে welcome. আর আমাকে যারা এত এত বেশি সাপোর্ট করতেছে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। পরীক্ষার কারণে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য আমার খুবই কষ্ট হচ্ছে। আপনাদের খারাপ লাগতেছে কিনা আমি এটা জানি না, তবে আমার খুবই খারাপ লাগতেছে। যাই হোক, আমার কলেজে একটু কাজ ছিল, আমি কলেজে গিয়েছিলাম আজকে আমি আর বান্ধবী। আসলে এক্সামের কারণে ভিডিও এডিট করতে পারছি না, এই বিষয়গুলো অনেক বেশি আমি আরও কি বলবো দিনে দিনে অনেক অলস হয়ে যাচ্ছে, এই জন্য আরও এডিট করা হচ্ছে না। তো কলেজের কাজটা শেষ করে আমি আবার কলেজ থেকে বের হয়ে যাচ্ছি। আকাশটা দেখে মনে হচ্ছে ওয়েদারটা অসাধারণ। আমি জাস্ট বলছি যে ওয়েদারটা অসাধারণ, আর আমার বান্ধবী পাশ থেকে আমাকে বকা দিয়েছে, এই এই ঠাডা রোদে পুড়ে মরে যাচ্ছি আর এটা হচ্ছে ওয়েদার, তাই না? এটা তুমি ওয়েদার দেখো, ওয়েদার। কলেজের সামনে আর এক বান্ধবীর জন্য ওয়েট করতে করতে পুরা একদম কি বলবো কয়লা হয়ে গেছি আমরা, পুড়ে কয়লা। তারপর হচ্ছে আজকে এমনিই পরীক্ষা ছিল, তারপরেও কলেজে গিয়েছিলাম। আর কলেজে গিয়ে বান্ধবীদের জন্য ওয়েট করতে করতে দিন শেষ। তারপরে চলে এসেছিলাম কালেক্টরি ভবনে, আর কালেক্টরি ভবন থেকে এই মামার কাছ থেকে ঝালমুড়ি খাইছিলাম। আর এই মামার হাতের ঝালমুড়িটা যে এত মজা, সিরিয়াসলি। আসলে আমি যখন ঝালমুড়িটা হাতে নিয়েছি আমার মনেই নাই যে আমি হাতে ঝালমুড়ি নিয়েছি। আমি সোজা ব্যাগটা ঠিক করতে গিয়েছি আর ঠাস করে সব আমার গায়ের উপর ঢেলে পড়ছে। আর এটা কিন্তু টোটালি ছিল একটা মজার পার্ট। আমরা অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এই বিষয়টা নিয়েই হাসছি। আসলে নির্বাচনের কারণে পুরো যশোর ছেয়ে গেছে পোস্টারে, এত পরিমাণে মনে হচ্ছে একটু একটু ছায়া দিচ্ছে, আর একটু পুরো মেলে দিলে কিন্তু একদম ছায়া হয়ে যায়। তো এত পরিমাণে রোদ্দুর, সেটা আর লাগতো না গায়ে। আমার না সত্যি আকাশটা খুবই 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 ভালো লাগে, কিন্তু এই যে ঠাঠা রোদটা কিন্তু একদম খুবই বিচ্ছিরি লাগে। রোদ হবে হালকা। তারপরে গিয়েছিলাম যশোরের পুলিশ প্লাজা মার্কেটে। এটাকে আর কখনো মেলা বলবো না, কারণ এটা মেলা না, এটা হচ্ছে এখনকার হচ্ছে মার্কেট, খোলা মার্কেট। আর আমি জানি না এই পাপোশের নাম কি, নামটা জানলেও আমি ভুলে গেছি। তো ভেড়া টাইপের এই পাপোশের আমার একটা খুব প্রয়োজন ছিল, এটা আমার খুবই ভালো লাগে। তো ভাবলাম যে আমি একটা নিয়েই আসি। তো আমি কালারই চয়েস করতে পারছি না, পরক্ষণে ভাবলাম যে কোনটা নিব কোনটা নিব, হচ্ছে পিঙ্কটা নিব নাকি এই যে হোয়াইট প্লাস ব্ল্যাক আছে এটা নিব। আসলে কনফিউজড হয়ে যাচ্ছিলাম। দেন অনেক চিন্তা ভাবনার পরে ভাবলাম যে পিঙ্কটাই নিই। বাট এখন আমার ভিডিও যখন আমি ভয়েস দিচ্ছি তখন কেন জানি আমার সাদাটা বেশি ভালো লাগতেছে। যাই হোক, এটাই আমার মন হচ্ছে কিনি একটা ভাল লাগে আর একটা, এটা কোনো ব্যাপার না, সবার সাথে এরকমই হয়, আমার বান্ধবীদের সাথে এরকম হয় যে হচ্ছে একটা কিনছে আর একটা ভালো লাগছে। তো তারপর হচ্ছে দুই বান্ধবী হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, আর যে পরিমাণে রোদ্দুর চশমা না বের করে আর পারলাম না, রোদে একদমই তাকাতে পারছিলাম না। আর বেশি রোদে তাকাইলে কেন জানি আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। এই জন্য পরক্ষণে ভাবলাম একটু হচ্ছে চশমা চোখে দিই তাহলে হয়তো বা ভালো লাগবে। আসি এবার মূল ঘটনায়, কি হয়েছে। মানে দুই বান্ধবী কলেজ যাইতে গিয়ে দেখছি হচ্ছে তাল। তো তাল ভাবছি আসার টাইমে খাবো, আমিও মনে মনে ভাবছি, ও মনে মনে ভাবছে যে আসার টাইমে তাল খাবো। কিন্তু ব্যাপারটা কি হয়েছে যে আমরা হচ্ছে একদম কলেজের গেট থেকে গাড়ি উঠে গেছি, আর হচ্ছে যখন গাড়ি উঠে গেছি তখন মনে পড়ছে গিয়ে আমরা তো তাল খাইতে চাইছিলাম। তো পরক্ষণে ভাবলাম আচ্ছা থাক অন্য একদিন খাবো। তো চলে আসছি দড়াটানাতে। আবার দড়াটানাতে আসার পর কেন জানি বারবার মনে হচ্ছে যে তালটা খাইলে ভালো লাগতো, তালটা খাইলে ভালো লাগতো। শুধু দুজনের মনের মধ্যে এটাই মনে হচ্ছে। দেন হচ্ছে আমরা কিন্তু দড়াটানা থেকে আবার গাড়ি উঠে গেছি, আবার মনে মনে হচ্ছে যে ইস আমরা যদি রিক্সায় উঠতাম তাহলে কিন্তু আমরা হচ্ছে যেতে পারতাম চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে। পালবাড়ি আসার পর তাকাই দেখি কি যে হচ্ছে সত্যি সত্যি একটা আঙ্কেল হচ্ছে তাল বিক্রি করতেছে। তো আমরা কিন্তু রানিং গাড়ি থামায়া সেই গাড়িটা ছেড়ে দিয়ে আসছি তাল খাওয়ার জন্য। সিরিয়াসলি তাল আমার অনেক অনেক ফেভারিট। আপনাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন বছরে কে কে তাল খেয়েছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। ভাই দিন দিন সব কিছুর এত পরিমাণে দাম বেড়ে যাচ্ছে। এক পিস তাল নিয়েছিল পনেরো টাকা, আর এখন নতুন উঠতেছে তো এই জন্য হচ্ছে দামটা আরও বেশি মনে হচ্ছে। যাই হোক তাল অনেক ফেভারিট, পনেরো টাকা হইলেও ব্যাপার না, খাইছি খেয়েই আসছি। কারণ হচ্ছে দুজন আজকে মনে হয় দুজনের ঘুমই হইতো না, এমন একটা অবস্থা হয়ে গেছিলো যে মানে তালটা খাইতে পারি নাই, এত পরিমাণে খারাপ লাগতেছিল, আসলে বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে খারাপ লাগতেছিল। তো পালবাড়িতে তাল পেয়ে যে কি পরিমাণে আনন্দ পাইছি। যাই হোক হচ্ছে তালটা দেখে এখনও আবার লোভ লাগতেছে, না থাক সমস্যা নেই, নেক্সট দিন খাবো ইনশাল্লাহ আবার। তো আকসার মায়াকে মিস করে গেলাম, ওরা থাকলে আরও খুবই ভালো লাগতো, আরও অনেক বেশি তাল খাইতাম। ওরা নেই বিদায় অল্প করে খাইয়া চলে আসছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাকে এত তো ভালোবাসার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, আর যাদের ভালো লাগবে না তারা অবশ্যই স্কিপ করবেন বা খারাপ কমেন্ট খারাপ মেসেজ দেওয়া থেকে দূরে থাকবেন। আমি সবসময় বলতেছি খারাপ কমেন্ট এবং খারাপ মেসেজ দেওয়া থেকে দূরে থাকবেন। বিশ্বাস করেন ভাই, এক মুহূর্তের জন্য আমি হালকা করে একটু উপরে চলে গেছিলাম, এইটা দেখার পর যে মানুষ কি না কি করতে পারে ভাই।